আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ওয়েফলে মেকার বা স্যান্ডউইচ মেকার। ভিউয়ার্স, ওয়েফলে কিন্তু অনেকেই খেতে খুবই পছন্দ করেন। এইটা কিন্তু অনেকটা আমরা যে ওয়েফার খাই, ওয়েফারেরই কিন্তু ওয়েফার ক্লাসেরই একটা খাবার। এটা হচ্ছে ওয়েফলে। এটা কিন্তু কেকের ডো দিয়ে তৈরি করা হয়, কিন্তু কেকের ডোটা আমরা কেকটা নরম বা স্পঞ্জি করে আমরা নামিয়ে ফেলি, কিন্তু এটা কিন্তু একটু বিস্কিট টাইপ হয়, একটু শক্ত হয়। অনেকে নরম খেতে চাইলে গরম গরম নামিয়ে ফেললে কিন্তু এটা গরম খাওয়া যায়, এবং কেউ যদি চান যে একটু শক্ত বিস্কিট টাইপ করে খাবেন তাহলে কিন্তু একটু বেশিক্ষণ রাখতে হয় এটা। তো আমরা আজকে আপনাদেরকে ওয়েফলে মেকার এবং ওয়েফলে মেকারের দাম এবং স্যান্ডউইচ মেকারের যে এখানে ভ্যারিয়েশন আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং জানিয়ে দেবো এগুলোর দাম সম্পর্কে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখানে ফুল শেপের একটা ওয়েফলে মেকার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ট্রেটা কিন্তু অনেকটা, এটা ট্রেগুলো অনেকটা ইসের মতো, আপনারা চাইলে কিন্তু এভাবে এভাবে করে পিস করে কিন্তু ট্রায়াঙ্গেল শেপ করে আপনারা কেটে নিতে পারবেন। এটা ফ্লাওয়ার শেপে আছে, আবার অনেকগুলো কিন্তু আবার স্কোয়ার শেপেরও আছে।
অটোমেটিক কেটে যাবে, পিস
আমি আপনাদেরকে বলছি এটা কিন্তু পিস পিস হয়েই যাবে আলাদা, যেহেতু এভাবে কাটা।
পিস হয়ে যাবে।
আপনারা যদি চান যে পরিবেশন করবেন টেবিলে, তাহলে কিন্তু এরকম ফুলের মতো করেই আপনারা পরিবেশন করতে পারেন, এবং যখন খাওয়াবেন তখন কিন্তু এগুলো জাস্ট একটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল পিস দিয়ে আপনারা ফ্রস্টিং ক্রিম দিয়ে, আইসক্রিম দিয়ে, বা আপনাদের কাছে যদি স্ট্রবেরি বা চকলেট, তারপর নিউটেলা, এগুলো দিয়ে কিন্তু আপনারা খুব মজাদার পরিবেশন করতে পারবেন মজাদার ওয়েফলে। আর এটা ওয়েফলেটা বানানোর জন্য আপনাদের কিনতে হবে এরকম সুন্দর একটি ওয়েফলে মেকার। ভাইয়া, এটা ওয়ারেন্টি গ্যারান্টি বা এটার দাম সম্পর্কে একটু বলেন।
এটা 3 বছর ওয়ারেন্টি আছে।
3 বছরের ওয়ারেন্টি ভিউয়ার্স এটার। আর এটার দামটা কিরকম?
এটার দাম হলো 1550 টাকা।
1550 টাকা। ভিউয়ার্স, অনেকেই কিন্তু বিকালের নাস্তা কি তৈরি করবেন, কতক্ষণ সময় লাগবে, এগুলো নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকম দ্বিধায় ভুগেন। আবার অনেকেই কেক বেকিংটাকে অনেক ঝামেলা মনে করেন। জাস্ট কেকের ডোটা আপনারা তৈরি করে ওয়েফলে মেকারের ভিতর ঢেলে এটা মুখটা বন্ধ করে আপনারা টাইমটা জাস্ট সেট করে দিলেই কিন্তু তৈরি হয়ে যায় মজাদার ওয়েফলে। আর আপনারা তো জানলেনই এটার দাম কত,
50 টাকা।
1550 টাকা।
এটা ওয়াইফাই মধ্যে আরেকটা আছে অত্যাধুনিক, এটা দেখেন।
আরেকটা ওয়েফলে মেকার আমি আপনাদেরকে এখন দেখাবো। আমরা আগে যেটা দেখছি ওটা কি ব্র্যান্ড?
হার্ট শেপ, সোকানি।
সুকানি। ওকে, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু শুধু হাউস হোল্ডের জন্য না, যারা রেস্টুরেন্ট বিজনেস করেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাট এ টাইম কিন্তু আমরা এখানে 4টা ওয়েফলে কিন্তু পেয়ে যাচ্ছি। আপনারা দেখা যাচ্ছে কাস্টমার বসে আছে, আপনারা একটা একটা করে ওয়েফলে তৈরি করবেন, সেটা কিন্তু হবে না। আপনারা কিন্তু অ্যাট এ টাইম আপনারা একটা টেবিলে ডেকোরেশন করা, একটা টেবিলে কাস্টমারকে দেওয়ার জন্য কিন্তু আপনারা অ্যাট এ টাইম কিন্তু 4টা ওয়েফলে এটার মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য যে কাজটা করতে হবে, কেকের ডোটা আপনারা খুব ভালো করে তৈরি করবেন এবং এটার মধ্যে ঢেলে আপনার টাইমটা সেট করে দিবেন, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার ওয়েফলে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন এটা খুব সুন্দর, এটা বড়। এটা কোন কোম্পানি? সোনিফার।
সোনিফা
ওকে, এটা সোনিফার কোম্পানির একটা, এটা হচ্ছে ওয়েফলে মেকার।
ওয়াইফাই।
আর এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো আপনার 1850 টাকা।
1850 টাকা, খুব বেশি দামে তারতম্য না, কিন্তু দেখা যায় যে এটা একটু বড় বা এটা একটু ডিউরেবল, ওইটাও ডিউরেবল বাট ওইটা তো ছোট, ওটা হাউস হোল্ডের জন্য ঠিক আছে। আমি মনে করি যে এটা রেস্টুরেন্ট বা যারা ফুড চেনগুলো চালায় তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো, বা যাদের বড় সংসার তারাও কিন্তু দেখা যাচ্ছে অনেক অনেক ফ্যামিলি মেম্বার, তাদের জন্য কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। সোনিফার কোম্পানির যে ওয়েফলে মেকার দিয়ে অনেকগুলো ওয়েফলে,
এটাও হ্যান্ড হাতেরও আছে।
এটা হচ্ছে হাতল, এটা চুলার উপর দিয়েও করা যাবে। যাদের বাজেট একদম কম, যে অনেক টাকা খরচ করতে পারছে না এট এ টাইম, খুব তাড়াতাড়ি আপনারা চান ওয়েফলে মেকারটা হাতে পেতে, তারা কিন্তু এরকম ম্যানুয়াল একটা ওয়েফলে মেকার কিন্তু নিয়েই নিতে পারেন। ওগুলো কিন্তু বিদ্যুতের সাহায্যে চলে, আর এটা কিন্তু আপনারা জাস্ট ভিতরে কেকের ডোটা দিয়ে আপনারা চুলার উপরে কিছুক্ষণ রেখে দিলে আপনাদের ওয়েফলেটা তৈরি হয়ে যাবে। ভাই এটার প্রাইসটা কিরকম?
এটা 950 টাকা।
এটা হচ্ছে 950 টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঠিক এরকম ওয়েফলে হবে। এটার উপর এখানে কিন্তু দেখাচ্ছে সুগার ক্রাস্ট করে দিয়েছে, আপনারা হানি দিয়ে খেতে পারেন বা চকলেট ক্রিম দিয়ে খেতে পারেন, বাটার ক্রিম দিতে পারেন, সয়া বাটার দিতে পারেন, সবকিছু দিয়ে কিন্তু আপনারা যে এটা কিন্তু তৈরি করতে পারবেন।
কেমন কি করবে সব দেওয়া আছে।
এই যে কি কি লাগবে আপনাদেরকে দেখাচ্ছি, সব কিন্তু দেওয়া আছে যে কি কি জিনিস বিট করে আপনারা ওয়েফলেটা তৈরি করতে পারবেন। এটা প্যাকেটের মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, ইনগ্রিডিয়েন্টস এবং কিভাবে রেসিপিটা আপনারা তৈরি করবেন সব দেওয়া আছে। এরপর আমরা কি দেখবো ভাইয়া?
হ্যান্ড
এটার দামটা কত বলেছিলেন?
950 টাকা।
950 টাকা।
এটা একটা হ্যান্ড স্যান্ডউইচ, চুলার উপর বসে দিয়ে স্যান্ডউইচটা হবে।
ওকে ভিউয়ার্স, যাদের অনেকে আছেন স্যান্ডউইচ খেতে পছন্দ করেন বা ইনস্ট্যান্ট পিৎজা যেটাকে বলে সেটা অনেকেই খেতে ভালোবাসেন, আপনারা যে কাজটা করতে পারেন, যাদের মাইক্রোওয়েভ ওভেন নাই বা ইলেকট্রিক আপনারা স্যান্ডউইচ মেকার এখন কিনতে পারছেন না, তারা কিন্তু এটা দিয়ে আপনাদের বাচ্চাদের যে পিৎজা খাওয়ার বা ইনস্ট্যান্ট পিৎজা খাওয়া বা যে স্যান্ডউইচ তৈরি করার ঝামেলা কিন্তু এখান থেকে পোহানোর হাতে কিন্তু বাঁচতে পারেন। জাস্ট এটার ভিতরে আপনার ব্রেডের ভিতরে চিজ বা ভেজিটেবলগুলো সবগুলো দিয়ে আপনারা প্রেস করে জাস্ট এটা চুলার উপর কিছুক্ষণ ধরবেন, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার স্যান্ডউইচ বা ইনস্ট্যান্ট পিৎজা, ব্রেড পিৎজা আর কি। এটার দামটা কত বলেছিলেন ভাইয়া?
এটার দাম হলো 380 টাকা।
380 টাকা। ওকে, এটার দাম হচ্ছে 380 টাকা ইনস্ট্যান্ট যে স্যান্ডউইচ মেকারটা। ভিউয়ার্স আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি একটা ইলেকট্রিক স্যান্ডউইচ প্রেস। এটা দিয়ে আপনারা স্টেক তৈরি করতে পারবেন, স্যান্ডউইচ তৈরি করতে পারবেন, এভরিথিং করতে পারবেন। এটার ভিতরে আপনারা চিকেনের যে স্টেক দিয়ে স্টেক গ্রিল করতে পারবেন, তারপরে আপনারা মাটন, তারপরে বিফ, এগুলো আপনারা জাস্ট মশলা দিয়ে আপনারা ম্যারিনেট করে এটার ভিতর দিয়ে যদি এটা আটকে দেন তাহলে কিন্তু এরকম যে গ্রিলের যে দাগগুলো সেগুলো কিন্তু পোড়া পোড়া খুব সুন্দর, একেবারে আপনারা বাহিরে রেস্টুরেন্টে খেলে আপনারা যেরকম একটা টেস্ট পান বা যেরকম একটা লুক পান ঠিক ওরকমই আপনারা পাবেন। আপনারা এরপরে এখানে কিন্তু বিভিন্ন রকমের স্যান্ডউইচও তৈরি করতে পারবেন। তারপরে এখানে আপনাদের সুইস রোল যেটা আমরা খেতে পছন্দ করি, ভিতরে জ্যাম বা জেলি দিয়ে আপনারা কিন্তু সুইস রোলটাও এটার ভিতরে ডোটা, এটার ভিতরে একটা পেপার দিয়ে আপনারা ডোটা দিয়ে এটা দিয়ে ঢেকে দিলে কিন্তু খুব সুন্দর সুইস রোল হয়ে যাবে। আপনারা কিন্তু এখানে যে কেক শিট যেটা আছে শিটের মতো কেকও কিন্তু আপনারা এটার ভিতরে তৈরি করে ফেলতে পারবেন।
ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে যে গ্রিল প্যানটা দেখালাম, এটা কিন্তু contact grill, press grill, open grill তিনটা হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এমন না যেটাকে শুধু ঢেকে রান্না করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খোলা, আপনারা যে কোনো ভেজিটেবলও কিন্তু আপনারা গ্রিল করে নিতে পারবেন, কর্ন, এভরিথিং এটার ভিতরে আপনারা গ্রিল করে নিতে পারবেন। তো এটার দামটা কত ভাইয়া?
এটা বলে 1550 টাকা।
1550 টাকা। এটাও কিন্তু মাল্টিপারপাস হিসেবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। সব রকমের রান্নায় কিন্তু মানে গ্রিল টাইপ যে রান্নাগুলো আছে, স্যান্ডউইচ বা প্যানকেক তৈরি করা, সেটাও কিন্তু আপনারা এটার ভিতর করতে পারবেন। খুবই সুন্দর একটা মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন 1550 টাকায়। এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে কিছু বলেন।
3 বছর, 3 বছর।
এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের একটা স্যান্ডউইচ গ্রিল।
এটা আছে সেম একটা সিস্টেম, এটা হলো দেখেন
এটা মিয়াকো ব্র্যান্ডের। এটা কি ওয়েফলে মেকার?
এটা শুধু না, শোনা না, এটা সমান, একদম সমান, যেটা
এটা কি ওয়েফলে মেকার সমান? ওকে, যারা মনে করেন গ্রিল প্যান কিনতে চান না, এরকম একটা মাল্টিপারপাস স্যান্ডউইচ মেকার বা গ্রিল মেকার যারা কিনতে চান, তারা কিন্তু এরকম একটা মিয়াকো ব্র্যান্ডের কিন্তু একটা স্যান্ডউইচ মেকার কিনেই ফেলতে পারেন। এটা কিন্তু বড় সাইজ।
বড় সাইজ,
এটার দামটা কত?
এটা 1350।
1350। আর এটা হচ্ছে 12 মাসের ওয়ারেন্টি। 12 মাসের মধ্যে কিছু হলে এটা ওনারা রিপেয়ার করে দিবেন আপনাদের জন্য। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরেকটি মিয়াকো ব্র্যান্ডের স্যান্ডউইচ মেকার দেখাবো, সেটা 12 মাসের ওয়ারেন্টি। ভাইয়া, এটা ফিচারটা সম্পর্কে কিছু বলেন।
এটা সেমই
সেম ওটার মতোই। এটা কি প্লেন? ভিতরে কি প্লেন?
প্লেন না, প্লেন আমি খুলে দেখো, এটা বন্ধ হয়েছে, বন্ধ
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি মিয়াকোর একটা স্যান্ডউইচ মেকার। আপনারা এট এ টাইম, মিয়াকোর না ন্যাশনালের, ওকে, এটা ন্যাশনালের একটা স্যান্ডউইচ মেকার।
ন্যাশনাল,
এখানে আপনারা এট এ টাইম চারটা এখানে স্যান্ডউইচ এট এ টাইম তৈরি করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ওয়েল ফার্নিশড একদম। এখানে জাস্ট একটু হালকা একটু তেল ব্রাশ করে আপনারা এখানে যে রুটিটা দিয়ে ভিতরে ভেজিটেবল দিয়ে এবং মাংস দিয়ে বা আপনারা যে বিভিন্ন রকমের চিজ আছে চিজ দিয়ে আপনারা জাস্ট প্রেস করে দিবেন, তাহলে তৈরি হয়ে যাবে মজাদার এবং সুস্বাদু স্যান্ডউইচ।
এটা মিয়াকো ব্র্যান্ডের,
এটার প্রাইসটা কেমন ন্যাশনালেরটা?
এটা 850।
850 টাকা। ওকে, 850 টাকা হলে আপনারা ন্যাশনাল ব্র্যান্ডের যে স্যান্ডউইচ মেকারটা পেয়ে যাবেন। এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
এটা 2 বছর, 2 বছর।
2 বছর। ওকে, এখন আমরা মিয়াকোটার সম্পর্কে জানবো। ভাইয়া, মিয়াকোর এটা দামটা কিরকম কি?
এটা দাম পড়বে আপনার 980 টাকা।
980 টাকা। ওকে, এটার দাম হচ্ছে 980 টাকা। এটা কি সাইজের পার্থক্য আছে? এটা একটু বড়, এই দুটো সেম সাইজ।
না, এক সমান, এই দুটো সেম সেম,
ওকে, আমরা ন্যাশনালে যেটা দেখাইছি ঠিক ওরকমই মিয়াকোরটা। মিয়াকোর এটার দাম কত?
980
980 টাকা। ওকে, মিয়াকোরটা হচ্ছে 980 টাকা। এটা গ্যারান্টি 12 মাস, 12 মাসের ওয়ারেন্টি।
12 ওয়ারেন্টি। হ্যাঁ,
12 মাসের মধ্যে কিছু হলে ওনারা কিন্তু এটা আপনাদেরকে রিপেয়ার করে দিবে। আমরা যেই প্রোডাক্টগুলো দেখলাম সেগুলোর প্রোডাক্টের আর কি আপনার কাছে কোনো স্যান্ডউইচ মেকার বা গ্রিল আছে? তাহলে আপনি দেখান।
সেম টু সেম আপনার নবেনা ব্র্যান্ডের আছে,
আচ্ছা, স্যান্ডউইচ মেকারটা ভাইয়ের কাছে আরো অনেকগুলো ব্র্যান্ডের আছে।
নবেনা ব্র্যান্ড আছে,
আমরা সেগুলোর ব্র্যান্ডের নামগুলো এবং দামগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন সবগুলো হয়তো সময় স্বল্পতার জন্য আমাদের সবগুলো দেখানো সম্ভব না, কিন্তু যেহেতু আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা এখানে আসলে আমি জাস্ট দামের আইডিয়াটা বলে দিচ্ছি। আপনারা এখানে আসলে ভাইয়ের কাছ থেকে আপনারা বাকি যে ওনাদের কালেকশনগুলো আছে ওনারা আপনাদেরকে দেখাবে আপনাদের প্রয়োজন অনুসারে। আচ্ছা ভাইয়া বলেন, নোভানা ব্র্যান্ডের যেই, ওটা কি স্যান্ডউইচ মেকার?
নবেনা ব্র্যান্ড আছে, ওটার দাম 1050, স্যান্ডউইচ মেকার 1050 টাকা।
স্যান্ডউইচ maker সেটা হচ্ছে 1050 টাকা।
ওশান ব্র্যান্ডের আছে, ওগুলো 950 টাকা।
ওশান ব্র্যান্ডের আছে, ওশান ব্র্যান্ডেরটা কত? 950 টাকা। ওকে, ওশান ব্র্যান্ডেরটা আপনার 950 টাকা হলে পেয়ে যাবেন স্যান্ডউইচ মেকার।
কমেটের আছে 850 টাকা,
কমেট ব্র্যান্ডের যেটা আছে সেটা হচ্ছে 850 টাকা। ওকে, তারপর আরো অনেক ব্র্যান্ড।
850 টাকা। হ্যাঁ, আরও ব্র্যান্ড আছে অনেক।
ভাইয়া কত থেকে কত রেঞ্জের ভিতরেই থাকে এটা?
ওগুলো আপনি ইলেকট্রিক যেগুলো, ওগুলো আপনার 850, 800 শুরু করে 1250।
স্যান্ডউইচ মেকার 800 থেকে 1200 হচ্ছে স্যান্ডউইচ মেকার।
মেকার ওয়াইফেল মেকার আপনার 900 থেকে শুরু করে 2050।
আর ওয়েফলে মেকারটা কত থেকে কত ভিতরে? 900 থেকে 2000 টাকার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে আসলে পেয়ে যাবেন ওয়েফলে মেকার, এবং 900 থেকে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন স্যান্ডউইচ মেকার। ওকে, আমরা জেনে নিলাম। এখন আমরা আপনাদেরকে জানিয়ে দিব এই দোকানটির অ্যাড্রেস। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ, এটা হচ্ছে নিউ মার্কেট, যে নিউ মার্কেট পোস্ট অফিস দিয়ে আসলে ঢাকা নিউ মার্কেট, যেটা নিউ সুপার মার্কেট। আপনারা এখানে আসলে এটা হচ্ছে নিচতলা, নিচতলা আপনারা গলি দিয়ে ঢুকলেই দেখবেন হাতের বাম পাশে দুইটা দোকান পরেই দেখবেন যে বড় করে লেখা আছে ময়মনসিংহ কোকারিজ। এখানে আমি নাম্বারটা দিয়ে দিয়েছি। এখানে ভিউয়ার্স কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা কার্ডের এই নাম্বারটা দেখেই কিন্তু আপনারা কল দিয়ে কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের যে গ্রিল, ইলেকট্রিক যে গ্রিলটা বা স্যান্ডউইচ মেকার বা ওয়েফলে মেকারটা এখান থেকে নিয়ে যেতে পারেন। আমি তারপরেও আমাদের এই যে দোকানের যে মালিক রোকন ভাই, ওনার নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি 01924613649। ভিউয়ার্স আমি আবারও বলছি আপনাদের জন্য 01924613649। আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।